হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আরে ওইগুলো বন্ধ কর এটা।
তো আজকে শান্তিপুরের হরনদীর উত্তরপাড়া নাকি, তো ক্লাবের ছেলেপেলে এসছে দেখো ক্যাসেট আনতে, দেখে নাও, হাই করে দাও সব।
হুম। হ্যালো বন্ধু,
Hi. Hello, hi, bye bye.
তো তোমরা কী সেট আনছো একবার বলে দাও।
বলো যে এটা।
Loknath, Loknath, new Loknath, Raigram.
রায়গ্রামের নিউ লোকনাথ সাউন্ড আনছে। তো শান্তিপুর চলে যাবে বন্ধুরা, যারা যাবে অবশ্যই দেখতে পাবে, ক্যাসেট বাজবে ওখানে প্রবীর রেকর্ডিংয়ের। তো ডায়লগটা শুনিয়ে দিচ্ছে, হালকা করে শুনে নাও কেমন কী হচ্ছে। আর যারা করাবে ডায়লগ যোগাযোগ করে নেবে আমার নম্বরে। তো শুনে নাও।
এই হরিনদী উত্তর পাড়ার ছেলেদের সামনে পড়ে হেরে গেলি। আরে তুই নয়, তোর বাবাকে সঙ্গে করে নিয়ে আয়, তারপরেও বুঝিয়ে দেব এই হরিনদী উত্তর পাড়ার ছেলেরা কি জিনিস। Nishana academy, Nishana academy, Nishana academy, Nishana academy, Nishana academy, Nishana academy, Nishana.